দীর্ঘ ছ মাস পর ভারতে ফিরে এলো মিতালি এক্সপ্রেস। গত সতেরো জুলাই শেষবারের মতো হলদিবাড়ি স্টেশন হয়ে বাংলাদেশের চিলাহাটি হয়ে ঢাকায় গিয়েছিল মিতালি এক্সপ্রেস। তারপর থেকে ট্রেনটি সেখানেই ছিল। জানা গেল সোমবার দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়, সেখানেই মঙ্গলবার ভারতে ফিরিয়ে আনার কথা ছিল মিতালি এক্সপ্রেস। সেই মতো আজ সকালে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কাঁটাতার পেরিয়ে হলদিবাড়ি স্টেশনে ঢুকেছে। বগিগুলিকে স্টেশনে রেখে দিয়ে ইঞ্জিনটি বাংলাদেশে ফিরে গিয়েছে। এই প্রসঙ্গে স্টেশন মাস্টার সত্যজিৎ তিওয়ারি বলছেন, মিতালি এক্সপ্রেস শেষবারের জন্য সতেরো জুলাই বাংলাদেশে গিয়েছিল, তারপর ফেরেনি। আজ সকাল নটা পাঁচে ফিরল। এখন আপাতত ট্রেনটি চলবে না। ওপারে গিয়ে অযত্নেই পড়েছিল ট্রেনটি, যদিও ট্রেনটির কোনো ক্ষতি হয়নি বলে দাবি করা হচ্ছে।